একটি পার্টি বোরকা, যেখানে চমৎকার কালার কম্বিনেশন থাকবে। অনলাইনের খুবই ভাইরাল কালারটা দিয়ে ভিডিও শুরু করবো। এটা হচ্ছে হোয়াইটের সাথে ইয়েলো মাস্টার্ড কালারের কম্বিনেশন, দুবাই ঝুম ফেব্রিক, যেটা সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, যার কারণে এটাকে কখনোই আপনাদের আয়রন করতে হবে না। কোটিটা খুবই গর্জিয়াস, এখানে প্রত্যেকটা লেয়ারে hundred percent multi M C stone heat press মেশিনে বসানো হয়েছে। স্লিভসটা খুবই ইউনিক, স্লিভসে আপনারা পাবেন এখানে শোল্ডারে রাফেল করা, কপসে রাফেল করা, প্লাস হচ্ছে এখানে ওপেন থাকবে, লুপটা থাকবে, যার যতটুকু প্রয়োজন আপনারা স্লিভস অনুযায়ী ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। একটি বুকলেস থাকবে কোটিটাকে অ্যাটাচ করার জন্য। ভিতরে থাকবে হোয়াইট কালারের দুবাই চেরি ফেব্রিক্সের একটি ফুল স্লিভসের ইনার, এখানেও ফুল স্লিভস থাকবে, কেউ চাইলে এটাকে রাফ ইউজ করতে পারেন। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য, এবং সাথে থাকবে দুবাই ঝুম ফেব্রিক্সের কালার ম্যাচিং করে ওড়না হিজাব, যেখানে কিন্তু সেম কোয়ান্টিটিতে আপনারা পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক, যেগুলো হিট প্রেস মেশিনে বসানো থাকবে। সেম ফেব্রিক্সের হিজাব সহ থ্রি পার্টের এই সেটটা আমরা দিচ্ছি অফার প্রাইসে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। থ্রি পার্টের একটি সেট, এখানে দুইটা বোরকা, একটি ওড়না হিজাব আপনারা পেয়ে যাচ্ছেন। প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন। আমরা এইভাবেই আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। নিজেরাই সরাসরি আউটলেটে এসে আমাদের প্রোডাক্টের গুণগত মান চেক করে আপনারা পারচেস করবেন। হাতে রয়েছে মেরুন কালারটা, ডিটেলস আর যাচ্ছি না, ডিটেলস একদমই সেম। এটা খুবই গর্জিয়াস একটি কালার, ডিপ মেরুন কালারটা, সেম ডিটেলসে মাল্টি এমসিশন থাকবে প্রত্যেকটা লেয়ারে। দুবাই ঝুম ফেব্রিক্সের সাথে হোয়াইট কালারের এই কালার কম্বিনেশন আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন তিনটা করে সাইজে, ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স।
অনলাইনে খুবই ভাইরাল আরও একটি কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পানি কালার। প্রত্যেকটা লেয়ারে multi M C stone heat press মেশিনে বসানো, ভিতরে হোয়াইট কালারের ফুল স্লিভসের ইনার সহ থ্রি পার্টের সেটটা আপনারা পাচ্ছেন দুই হাজার পাঁচশো টাকা। এখানে চমৎকার বুকলেস দেওয়া থাকবে প্রত্যেকটার সাথে। এই বুকলেসের মাধ্যমে কিন্তু কোটিটাকে আপনারা ফ্রন্ট সাইডে অ্যাটাচ করে রাখতে পারবেন। প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবেল থাকবে তিনটা করে। আমি দেখিয়ে দিব আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, হোয়াইটের সাথে চমৎকার একটি কালার কম্বিনেশনে কিন্তু ব্ল্যাকটাও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভিতরে সলিড ইনার, উপরে গর্জিয়াস এই কোটি ঝুম ফেব্রিক্সের, যেটা সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা, যার কারণে এটাকে কখনো আয়রন করতে হবে না। সেম ফেব্রিক্সের হিজাব সহ থ্রি পার্টের সেটটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিচ্ছি ডিপ মিড কালারটা, সেম ডিটেলসে মিড কালারটা অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মিড কালার, প্রত্যেকটারই স্লিভস একদমই সেম ডিটেলসে থাকবে, দেখতে পাচ্ছেন লুপ করা থাকবে, যার যতটুকু প্রয়োজন আপনারা কিন্তু ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। অনলাইনের আরও একটি ভাইরাল এবং স্ট্যান্ডার্ড কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সি গ্রিন কালারটা দেখতে পাচ্ছেন, হোয়াইটের সাথে চমৎকার কালার কম্বিনেশন প্রোডাক্টগুলো পেয়ে যাবেন দুবাই ঝুম ফেব্রিক্সের। প্রাইস হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা। দেখিয়ে দিব গর্জিয়াস আরও একটি কালার, এটা হচ্ছে ডিপ পার্পল কালারটা, ডিপ পার্পল থাকবে সেম ডিটেলসে, দেখতে পাচ্ছেন হোয়াইটের সাথে চমৎকার কালার কম্বিনেশনে ফুল স্লিভসের ইনার, ফুল স্লিভসের কোটি এবং হিজাব সহ থ্রি পার্টের সেটটা দিচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। এরকম আরও বেশ কয়েকটা ঝুম ফেব্রিক্সের পার্টি ওয়্যারের জন্য অনলাইন ভাইরাল প্রোডাক্ট চলে এসেছে আমাদের আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিও, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।